রেমিটেন্স, রেমিটেন্স, রেমিটেন্স। এই রেমিটেন্সের জন্য আর কি কি পদক্ষেপ নিচ্ছে তা এখনও দেখার শেষ হইল না। একটার পর একটা পদক্ষেপ নিতেইছে, নিতেইছে, নিতেইছে। কে রে ভাই, রেমিটেন্স ছাড়া কি দেশ চলতে পারবে না? চালাও দেশ, সমস্যা কি? এতই যদি রেমিটেন্স ছাড়া দেশ যদি অচল হয়, তাহলে আমাকে প্রবাসীর উপর এত জুলুম কেন? আমরা এয়ারপোর্টে যে এত হয়রানি শিকার কেন? আবার এইদিকে আমরা কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে কষ্টের টাকা দিয়ে আমরা পরিবারের জন্য জিনিস নিয়ে যাই, হয়তো ভালো মন্দ কিছু জিনিস নিয়ে যাই, সেই জিনিস লাগেজ করে নিয়ে যাই, সেই লাগেজ পর্যন্ত কেটে চুরি করে কেন? এত চুরি কেন? আবার যখন বিদেশে আমরা যাওয়া আসা করার জন্য ছুটি টিকিট কাটি, এত তিন গুণ কেন টিকিটের দাম দিতে হয় কেন? পদে পদে দুর্নীতি। হ্যাঁ, আর তোমরা খালি বৈধভাবে টাকা খুঁজতে চাও, বৈধভাবে রেমিটেন্স পাঠাও। হ্যাঁ, তোমরাই তো অবৈধ, অবৈধভাবে দুর্নীতি করতেছ, তাহলে প্রবাসীরা কি করবে? প্রবাসীরাও অবৈধ, অবৈধভাবে রেমিটেন্স পাঠাবে, সমস্যা কি? আগে আপনারা শিখন, তারপর প্রবাসীরা আপনারা ঠিক করে রাখবে, পুরো বাংলাদেশকে ভালো রাখবে। আর শিক্ষার্থীরা কোটা আন্দোলন নামে যে সমমিছিল করছে, তাদের কোটা দাবি চাইতেই পারে, সমস্যা নেই, তাদের তাদের কথা সে বলতেই পারে। আমার কথা আমি জনগণ, আমি সবার কাছে বলবো, তুলে ধরবো। আপনি সরকার, নেতা যেই হোক, আপনি ভালো নাও লাগতে পারে, সমস্যা নাই, অন্য পদক্ষেপ নেন, ধরেন কিংবা থানায় নিয়ে যান, একটা কিছু লাঠি চার্জ করে ব্যবস্থা করতে পারেন। গুলি কেন? আমার ভাইদের কেন গুলি করতে হলো? আমরা কি দেশে যুদ্ধ করছি? একাত্তরের মতো স্বাধীনতার জন্য যুদ্ধ করতে যাচ্ছি যে সরকারের সাথে আমরা যুদ্ধ করে এই লড়াই করে এটা করতে হবে, এটা করতে হবে? আমরা তো তা না। আর ছাত্ররা হচ্ছে নিরপেক্ষ, এরা কোনো রাজনৈতিক দলের কোনো কোনো অংশেই ছিল না তখন। তারা শুধু তাদের দাবি আন্দোলন করছে। তারা এই যে খাইয়ে না খেয়ে কষ্ট করে, অনেক পরিবার আছে ছোট থেকে বড় হয়, তিন বেলার ভাত এক বেলা খেয়ে তাও পড়াশোনা করে করে মাথার ঘাম পায়ে ফেলে এ এত দূর উপরে ওঠে, তাদের কেন তাদের কেন মেধার স্বীকৃতি দিতে হবে, দিবে না কেন? সব কি ওই মুক্তিযোদ্ধারাই করবে, নাতিপুতিরা? আর যারা এই যে কষ্ট করে লেখাপড়া করছে তাদের জন্য কিছুই নেই? এটা দাবি থাকতেই পারে, স্বাভাবিক। কিন্তু এই দাবি আমার মনেও আছে, আরেকজনেরও আছে, সবারই আছে। কিন্তু পুলিশ কেন গুলি করবে? আর এই পাঁচটা দিন নেট বন্ধ করে এই পাখির মতো গুলি করে মারলো এই কারণে? হ্যাঁ, আমাদের ভাইয়ের কোনো দাম নাই, শিক্ষার্থীদের কোনো দাম নাই। হ্যাঁ, আপনারা দুর্নীতি করবেন, ইচ্ছা মতো ক্ষমতার অপব্যবহার করবেন, আর আমরা রেমিটেন্স আটকালে আমরা আমাদের পদক্ষেপ নেবেন। মানে তোমাদেরটাই ঠিক, আমাদেরটাই অবৈধ।
আর আমরা যখন বিদেশ আসি, এক একজনে পাঁচ লাখ, সাত লাখ, ছয় লাখ টাকা করে লাগে। এত টাকা লাগে কেন? হ্যাঁ, এত টাকা লাগে কি জন্য? তখন কি এই টাকাটা বৈধ হলো? এত টাকা যে নিলেন, এটা কি বৈধভাবে হলো? প্রবাসী টাকা ভালো লাগে, প্রবাসীর সম্মান দিতে ভালো লাগে না, না? তাহলে এখন চিন্তা করেন, এই প্রবাসীরা যদি একজোট হয়ে টাকা যদি একেবারে বন্ধ করে দেয় ছয় সাত মাস এক বছরের জন্য, তাহলে বাংলাদেশ কোথায় দাঁড়াবে? তাহলে এটা বুঝতে হবে যে প্রবাসীদের রেমিটেন্সের জন্যই বাংলাদেশ অর্থনৈতিকভাবে সচল। তাহলে প্রবাসীদের অবশ্যই সম্মান দিতে হবে, অবশ্যই তাদের সুব্যবস্থা করতে হবে, অবশ্যই তাদের সব কথা শুনতে হবে, জানতে হবে, তাদের সেবা দিতে হবে। অনেকে অনেক কথা বলবে জানি, আমার কথার মধ্যে যদি কারো ভুল ত্রুটি হয়ে থাকে মেহরবানি করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর হ্যাঁ, রেমিটেন্স রেমিটেন্স করে আর কোনো ডাকাডাকি করতে হবে না। আপনারা আগে নিজেরা সংশোধন করুন, দেশটাকে সংস্কার করুন। আমাদের ভাইয়ের রক্তের বদলা যারা খুন করেছে, যেই হোক, আইন হোক বেআইন হোক, তাদেরকে কাউকে ছাড় দেওয়া যাবে না। তাদের উপযুক্ত শাস্তি পেতে হবে এবং সমস্ত দুর্নীতি অপকর্ম সব কিছু শুধরাইতে হইব। তাহলে প্রবাসীরা ইনশাল্লাহ সবাই টাকা পাঠাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথায় বেশি কষ্ট পাইলে ক্ষমা করে দিবেন।